আজকে আমরা এখানে অবস্থান নিয়েছি এবং আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য, গণহত্যাকারী ফ্যাসিস্টের ফ্যাসিস্টকে প্রতিহত করার জন্য আজকে গন অধিকার পরিষদের পক্ষ থেকে এইখানে এসে আমরা অবস্থান নিয়েছি। এবং আমরা দেখি যে তারা এতদিন যাবৎ যে একটা বার্তা তারা সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে দিয়ে এসেছে, তারা বাংলাদেশকে আজকে কিছু একটা করে দেখাবে, আমরা সেটা দেখার জন্য এখানে অবস্থান নিয়েছি। তারা সেটা করুক, সেই কার্যক্রমটা করুক, আমরা তার প্রতিহত সরাসরি করব।
আমরা দেখছি আগামী নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি বিভেদ সৃষ্টি হয়েছে, কিন্তু সেই জায়গায় ফ্যাসিবাদের বিপক্ষে সকল পক্ষই এক জায়গায়। এই বিষয়টা আসলে আপনার কাছে
আমি বলি,
জুলাই আন্দোলনের সময় আমরা গণ আমরা নানান ধরনের নেতৃবৃন্দ এবং রিক্সা চালক, ভ্যান চালক থেকে শুরু করে সকল ধরনের সকল ধরনের সর্বস্তরের মানুষ আমরা এক ঐক্যবদ্ধ হয়ে এই ষোলো বছরের জুলুম নির্যাতন ফ্যাসিস্টকে দূর করেছি, বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। এবং সেই পরিপ্রে তারই পরিপ্রেক্ষিতে ধারাবাহিকতায় দীর্ঘ এক বছর আমরা একসাথে নানান ধরনের মত মতের পার্থক্য থাকতেই পারে হয়েছে, তবে ফ্যাসিস্টের ক্ষেত্রে, দোসরের ক্ষেত্রে যারা যারা বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছিল জুলাই চব্বিশের মধ্য দিয়ে, তাদের তাদেরকে প্রতিহত করার জন্য আমরা সর্ব আবার সেই জুলাই গণঅভ্যুত্থানের মতো চব্বিশ আবার তৈরি করতে সবাই ঐক্যবদ্ধ।
আমরা সবাই ঐক্যবদ্ধ।
নির্বাচনকে সামনে রেখে যে পরিমাণ কোন দল রাজনৈতিক দলগুলোর মধ্যে শেষ পর্যন্ত কি আসলে ঐক্য থাকবে?
ইনশাআল্লাহ আমরা আমাদের জায়গা থেকে এবং আমরা সবাইকে সবসময় বলে বলে আসছি যে আমরা আমাদের মধ্যে সুষ্ঠু একটি নির্বাচন চাই, বাংলাদেশ একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেখ। কারণ দীর্ঘ সময় গণ দীর্ঘ সময় আপনারা দেখছেন যে আওয়ামী লীগের যে একটা নির্বাচন হয়েছে, কোনো কোনোটা নির্বাচন হয়েছে অবৈধ, কোনোটা ভোট চোরের মাধ্যমে, কোনোটা দামি নির্বাচন হয়েছে। এই নির্বাচনকে কেন্দ্রিক করে অনেক ধরনের মত সৃষ্টি হয়েছে, জনগণের মধ্যে অনেক ধরনের বিশৃঙ্খলা হয়েছে, তারা ভোট দিতে পারেনি। এবং সামনে আগামী নির্বাচনগুলো আমরা চাই যে সুষ্ঠু হোক, স্বাভাবিক হোক। সেই নির্বাচনকে কেন্দ্রিক করে আমাদের সকলকে, সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা আবারও বলছি, গন অধিকার পরিষদের পক্ষ থেকে নির্বাচনকে কেন্দ্রিক করে কোনো ধরনের বিশৃঙ্খলা না করে সবাই ঐক্যবদ্ধ হয়ে গোল টেবিলের মধ্য দিয়ে যে ধরনের স্বাভাবিক আচরণ করে একটি সুষ্ঠু নির্বাচন জনগণকে দেওয়া যায়, সেই নির্বাচনটা তারা যাতে আয়োজন করে। ধন্যবাদ।
আপনার পরিচয়টা একটু।
আমি গন অধিকার পরিষদের নারায়ণগঞ্জ জেলার সহসভাপতি মেহবুবা আক্তার।
কেন হবে না আমি বলি, কেন ওরা ওরা আসলে কখনোই সরি ফিল করবে না, ওরা ক্ষমা প্রার্থী না, ওরা শুধরাবে না। আওয়ামী লীগ আরো পাঁচশো বছর পরও এই চরিত্রই বহন করবে। ওদের মধ্যে ক্ষমা চাওয়া, অপরাধ বোধ, দেশের জন্য যা কিছু করেছে, এত ক্ষয়ক্ষতি করেছে, এটা একটা মনেই করে না। সো আপনি আমি যতই বলি না কেন, ওরা সরি ফিল করুক, ওরা জনগণের কাছে ক্ষমা চাক, ওরা চাইবে না, এটা ওদের নেচার। শুধু আওয়ামী লীগের মূল কোরামের লোক না, যারা আওয়ামী লীগকে মনে মনে সাপোর্ট করে তাদের সাথেও কথা বলে দেখেন একই সুরে কথা বলে। ওদের কাছে মনে হয় না রক্তক্ষরণ কোনো রক্তক্ষরণ, ওদের কাছে শহীদদেরকে কোনো সম্মান নাই। এই যে দুই হাজার সন্তান হারিয়েছে এই জুলাই চব্বিশে জুলাইতে, ওদের কারো কারোর সাথে কথা বলে দেখেন ওরা ভাবে যে এটা একটা স্যাবোটাজ ছিল। মানে ওরা ওদের মতো করে স্ক্রিপ্ট রেডি করবে, ওরা ওদের মতো করে কথা বলেই যাবে।
আরও পাঁচশো বছর পরে ওরা এটাকে রেকগনাইজেশন করবে না, ওরা সরি ফিল করবে না। যে কারণে আমি মনে করি প্রত্যেকটা জনগণকে, বাংলাদেশের সত্যিকারের বাংলাদেশের মানুষ হলে এদের বিরুদ্ধে জীবদ্দশায় সারাক্ষণ একটা জিনিস রাখতে হবে যে এই ফাঁসিবাদ সরকারকে কোনোভাবে সুযোগ দেওয়া যাবে না, এরা এক একটা সাপ। That's it. ধন্যবাদ।